এই মুহূর্তে টলিপাড়ার অন্যতম চর্চিত জুটি অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য এবং রুবেল দাস। মূলত এবছর জানুয়ারিতেই তারা সাত পাকে বাঁধা পড়েছেন। মূলত দীর্ঘ ন বছরে তাদের প্রেমের সম্পর্ক, যমুনা ঢাকি ধারাবাহিকের থেকেই তাদের বোন তাদের একে অপরের প্রেমে পড়া এবং তারপর সেখান থেকে দীর্ঘ যাত্রাপথ প্রেমের, অবশেষে তারা প্রেমে দুজনেই প্রেমে শিলমোহর দিলেন। এবছরের জানুয়ারিতেই সাত পাকে বাঁধা পড়েছেন এবং সামাজিক মাধ্যমে এই শ্বেতা এবং রুবেল নানান মুহূর্ত তাদের বিভিন্ন সময় ভাগ করে নেন এবং তাদের অনুরাগীরা এতে বেশ খুশিও হন। মূলত আজ সকালেই এরকম একটি ছবি সামাজিক মাধ্যমের পাতায় তুলে ধরেছেন, যেখানে দেখা যাচ্ছে রুবেলের পরনে ছিল হলুদ রঙের এর একটি পোশাক, অন্যদিকে শ্বেতা শ্বেতার পরনে শাড়ি ছিল। মূলত শ্বেতা সবসময় যখনই সামাজিক সামাজিক মাধ্যমে আসেন, মূলত তিনি খুব একটা যে সাজসজ্জা করে আসেন এমনটা নয়, সবসময় তিনি মূলত অনাড়ম্বর সাজেই বেশিরভাগ সময়টা আসেন। এই সেই এই ছবিতে ব্যতিক্রমী হয় ব্যতিক্রম হয়নি, মূলত মেকআপহীন ছবি ছিল। মূলত এই ছবিটি পোস্ট করেই রুবেল তার অনুরাগীদের জানিয়েছেন শ্বেতা নাকি তার আজকের এই দিনটা বিশেষ করে তুলেছেন। মূলত সেই সে এবং ক্যাপশন দিয়েছেন তিনি, রুবেল রুবেল লিখছেন, আমার কুইনের সঙ্গে সকালটা শুরু করলাম, ও আমার দিনটাকে খুবসুরত করে তুলেছে, অর্থাৎ ভালো করে তুলেছে। এ মূলত রুবেল এবং শ্বেতার জুটি যখনই সামনে এসেছে তখনই তাদের যখনই সামাজিক মাধ্যমে তাদের দেখা যায় একসঙ্গে বা কোথাও অনুষ্ঠানে এ যেখানেই তাদেরকে দেখা যায় তখনই তাদের তাদের অনুরাগীরা তাদের দুজনকে একসঙ্গে বারবারই প্রশংসায় ভরিয়ে দিয়েছেন।